মানে কোনো প্রকল্প না গ্রহণ করে তাহলে এই রাস্তাকে আর মেরামত করা যাবে না। আমি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের বিভাগীয় পর্যায়ে যিনি কর্মকর্তা আছেন, এইখানে প্রধান প্রকৌশলী বলেন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী বলেন আর নির্বাহী প্রকৌশলী বলেন, ইনাদের সাথে কথা বলবো যাতে যে টেন্ডারটুকু ওনারা গ্রহণ মানে টেন্ডারের প্রসেসটা স্টার্ট করেছেন, যাতে খুব তাড়াতাড়ি এইগুলা শেষ করে যিনি কার্যাদেশ পাবেন সেই ঠিকাদারকে কাজ যাতে তড়িৎ গতিতে শুরু করে।
তাহলে সময় তো হইছে যে কোন।
এই জন্য আমি আমি বলবো যে যদি যেই তারিখে টেন্ডার হবে, টেন্ডারের প্রসেসটা শেষ করার সাথে সাথে এজ আর্লি এজ পসিবল যাতে এই এই কাজটুকু শুরু করেন। পাশাপাশি আমি এলজিইডিকেও বলবো যে এই রাস্তা যেহেতু এলজিইডি নির্মাণ করেছিল, এলজিইডির জেলা এবং বিভাগ পর্যায়ের কর্মকর্তারা যাতে এই স্থান পরিদর্শন করে কিভাবে এই রাস্তাটি মেরামত করা যায় সেই ব্যাপারে তারাও যাতে পদক্ষেপ গ্রহণ করে।
ভাই, আর
আমরা প্রয়োজন হলে এই বিষয়টুকু নিয়ে আমরা এই পানি উন্নয়ন বোর্ডের যে মন্ত্রণালয় আছে, বন্যা নিয়ন্ত্রণ মন্ত্রণালয়, ওয়াটার রিসোর্স মিনিস্ট্রি, এইখানে যিনি উপদেষ্টা আছেন তারও দৃষ্টি আকর্ষণ করব। তারপরে এলজিইডির যিনি উপদেষ্টা আছেন তারও দৃষ্টি আকর্ষণ করব যাতে আমাদের এই সমস্যাটুকু, ভাঙ্গনের সমস্যা এবং রাস্তা মেরামতের সমস্যা তারা যাতে তড়িৎ গতিতে সমাধান করেন। বাংলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা জোর দাবি। আমরা স্থানীয় প্রশাসন এবং জেলা প্রশাসনকে আমরা অনুরোধ করব তাদেরকে যাতে এখান থেকে স্থানান্তর করে তাদের অন্তত পক্ষে একটি আবাসের ব্যবস্থা করে দেওয়া হয়, আর না হলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং আমি আশা করি এই দুর্ঘটনা কারোর জন্যই কাম্য না, সুতরাং স্থানীয় এবং জেলা প্রশাসন এই বিষয়টুকু তড়িৎ গতিতে ব্যবস্থা নেবেন। মানে কোনো প্রকল্প না গ্রহণ করে তাহলে এই রাস্তাকে আর মেরামত করা যাবে না। আমি মনে করি আমি একজন সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলা জাতীয়তাবাদী দলের সিলেটের প্রেসিডেন্ট হিসাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্বশীল আছেন তারা বিশেষ করে মা জেলা পর্যায়ে যে সমস্ত কর্মকর্তারা আছেন তারা এখনো স্থান পরিদর্শন করেন নাই। আমি পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই নদী ভাঙ্গন থেকে যাতে মানুষ রক্ষা পায়, এই রাস্তা যাতে রক্ষা পায় তার জন্য অবিলম্বে প্রকল্প গ্রহণ করা এবং জরুরি ভিত্তিতে কোনো পদক্ষেপ যাতে নেয় মানুষের কষ্ট লাঘবের জন্য। পাশাপাশি আমি এলজিইডিকে বলবো যে এই রাস্তা যে যে ভেঙেছে, এই ভাঙ্গা রাস্তাটি যদি মেরামতের ব্যবস্থা না করা হয় তো মানুষ আর চলাফেরা করতে পারবে না। এই জন্য সরকারের এই দুই সংস্থা এবং সরকারের সর্বোচ্চ পর্যায়ে স্থানীয় সরকার উপদেষ্টা, পানি উন্নয়ন বোর্ডের যিনি বন্যা নিয়ন্ত্রণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, ওনারা যাতে এই বিষয়গুলো নিয়ে হস্তক্ষেপ করেন, এই হস্তক্ষেপের জন্য আমি তাদের কাছে জোর দাবি জানাচ্ছি। আমার সাথে ডানে বামে বালাগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত হয়েছেন। আর বিশেষ করে এই অঞ্চলের অনেক নাগরিক এখানে উপস্থিত আছেন, যারা কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্ট না, তারাও এসেছেন আমার আসার বিষয়টুকু শুনে। আমি এই সরকারের সংস্থাগুলোকে আমি অনুরোধ জানাবো যে অবিলম্বে যাতে এই মেরামতের কাজটি করেন। ধন্যবাদ।
আমি বালাগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি। আমার বাড়ি নদী ভাঙ্গনের খুব কাছে, এই যে সামনের বাড়িটি আমার। পানি উন্নয়ন বোর্ড, আমরা তার কাছে বারবার দাবি জানাইছি, জানানি সত্ত্বেও এখন না আজ থেকে এখানে রাস্তা ওই দেখছো একটু ও দেখাই একটু ওর সামনে একটু রাস্তা ভাঙ্গা আছে। যখন রাস্তা ভাঙছে তখনও আমরা জোর দাবি তারা জানাইছি যে আপনারা খালি শুধু এখানেও ওই যে তারা কিছু জিওসি ব্যাগ ফালাইছে, আমরা তখন চাইছিলাম যে এখান থেকে শুরু করিয়া আপনারা অন্তত এই যে ভাঙছে ওখান পর্যন্ত যদি কিছু ব্যাগ ফালাই দিন, কিছু বস্তা ফালাই দিন, তাহলে আমার বিশ্বাস যে এখানে নদী আর ভাঙতো নাই, ভাঙলেও অন্তত রাস্তাটা থাকবো। কিন্তু পানি উন্নয়ন বোর্ড আসলে সত্যিকার অর্থেই দায়িত্ব নিছে না, সামথিং যে মনে করো এখানে ছয় সাতশো বস্তা ফেলাইছে।
তাইলে পানি উন্নয়ন বোর্ডের উপরে আপনার অবজেকশন আছে বা তারা গাফিলতি আছে, ওটাও হইতে।
তাহলে আমার অবজেকশন পানি উন্নয়ন, আমার আমার বিষয় হলো আমরা বারবার দাবি জানাইছি।